শপথ করে দিছি যে।
সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি ছুঁয়ে শপথ করেন গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতাকর্মীরা। 7ই আগস্ট বুধবার দুপুর 12টার দিকে এ শপথ অনুষ্ঠিত হয়। গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান শপথ বাক্য পাঠ করান। শপথ বাক্যে বলা হয়, শেখ হাসিনার ওপর ঘটে যাওয়া সব ধরনের অন্যায়ের প্রতিশোধ নেবেন তারা। যতদিন পর্যন্ত তারা তাদের প্রিয় নেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে না আনতে পারবেন, ততদিন তারা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবেন। এর আগে নেতাকর্মীরা মাজার কমপ্লেক্সের মসজিদে জোহরের নামাজ শেষে আওয়ামী লীগের সভাপতি ও সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা, সুস্থতা, দীর্ঘায়ু কামনা করে দোয়া ও মোনাজাত করেন। এ সময় জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান বলেন, আমরা আন্দোলনের মাধ্যমে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনব। জামাত বিএনপি যে নৈরাজ্য সৃষ্টি করছে, আমরা তা রুখে দেব। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জিএম শাহাব উদ্দিন আজম বলেন, আমরা যতদিন পর্যন্ত আমাদের নেত্রীকে দেশের মাটিতে ফিরিয়ে আনতে না পারব, ততদিন আমরা ঘরে ফিরব না। প্রয়োজনে আমরা কঠোর আন্দোলন গড়ে তুলব। এ শপথ অনুষ্ঠানে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ ও টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের সর্বস্তরের নেতারা অংশগ্রহণ করেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধির সামনে হাত রেখে আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার শপথ নিয়েছেন গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। 7ই আগস্ট বুধবার দুপুরে জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান ও সাধারণ সম্পাদক জিএম শাহাবুদ্দিন আজমের নেতৃত্বে জেলা ছাত্রলীগ ও যুবলীগের প্রায় 3 শতাধিক নেতাকর্মীকে সঙ্গে নিয়ে বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন। পরে সকলে হাত তুলে শপথ নেন। এ সময় শপথ বাক্য পাঠ করান জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান। শপথে বলা হয়, বঙ্গবন্ধুর সমাধির সামনে হাত রেখে আমরা শপথ করছি যে বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশে ফিরে না আসা পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। তার ওপর যা ঘটছে বাংলার মানুষ সকলে দেখেছে। তাই গণ আন্দোলনকে সামনে রেখে আসবে বঙ্গবন্ধু কন্যা বাংলার মাটিতে। আমরা সকলে তাকে ফিরিয়ে আনব।
তার ফিরে না আসা পর্যন্ত জাতির পিতার কবরের সামনে রেখে শপথ করতেছি যে কেউ ঘরে ফিরে যাব না। আজকে থেকে এই জাতির পিতার সমাধির প্রতি বর্গফুট ছাত্রলীগ, যুবলীগ, মুক্তিযোদ্ধাসহ সকল স্তরের মানুষকে নিয়ে বঙ্গবন্ধুর কবরে যেন কেউ ক্ষতি করতে না পারে তার জন্য পাহারা দেব। তাই আজ থেকে আপনারা সকলে এই বঙ্গবন্ধুর কবরকে সামনে রেখে আবারও প্রতিজ্ঞা করেন যে যতদিন পর্যন্ত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশে ফিরে না আসবে, আমাদের এক বিন্দু রক্ত থাকতে এই মাজার ছেড়ে কোথাও যাব না। শেখ হাসিনা ও শেখ রেহানার সুস্থতা কামনার মধ্য দিয়ে আজকের এই শপথ পাঠ শেষ করছি।